দেশজুড়ে ফিলিস্তিনের পতাকা উত্তোলন ছাত্র শিবিরের। ইসরায়েলি গণহত্যা বন্ধ এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে দেশের বিভিন্ন স্থানে ফিলিস্তিনের পতাকা উত্তোলন করছে ছাত্র শিবির। এ সময় বাংলাদেশেরও পতাকা উত্তোলন করা হয়। বুধবার নয় এপ্রিল পূর্ব ঘোষিত কর্মসূচি অংশ হিসেবে এই পতাকা উত্তোলন করা হয়। দুপুর বারোটায় রাজধানীতে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহেদুল ইসলাম ফিলিস্তিনের পতাকা উত্তোলনের মাধ্যমে কর্মসূচির উদ্বোধন করেন। তিনি সারা দেশে ছাত্র সমাজ সহ সব শ্রেণী পেশার মানুষকে এই কর্মসূচির সঙ্গে একাত্ম প্রকাশের আহ্বান জানান। পাশাপাশি ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করেন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। সপ্তাহব্যাপী কর্মসূচির অংশ হিসাবে এদিন চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, বরিশাল, নারায়ণগঞ্জ, কুমিল্লা ও খুলনা সহ দেশের বিভিন্ন অঞ্চলে ফিলিস্তিনের পতাকা উত্তোলন করে সংহতি প্রকাশ করে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা।